আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার আপনাদের সাথে একটা বড় ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পর ছেলেকে নিয়ে উইকেন্ডে গিয়েছিলাম বেড়াতে। কতদিন যাবত সে বলছিল Babuland-এ যাবে, Babuland-এ যাবে। তো সাডেনলি প্ল্যান করলাম, তো Babuland-এ ওকে নিয়ে গেলাম। আমরা গিয়েছিলাম উত্তরার Babuland-এ, বাট এখানে এসে একটা খুব খারাপ অভিজ্ঞতার শিকার হতে হয়েছে, সেটা আমি পরে বলছি। তো প্রথমেই যারা Babuland-এ যাবেন, নতুন কখনো যাননি, তাদেরকে আমি অবশ্যই বলবো যে অবশ্যই সক্স নিয়ে যাবেন। যারা যারা ভিতরে ঢুকবেন সক্স নিয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু ওখানে ঢুকতে হলে সক্স কিনে তারপর ঢুকতে হয়। সো এটা একটা এক্সট্রা খরচ। তো যাই হোক, যদি যাদের মেম্বারশিপ থাকে মেম্বারশিপ কিনতে পারেন, কিন্তু আমার মতে আগে ঢুকে পর্যবেক্ষণ করে ভালো লাগে কিনা সেটা পর্যবেক্ষণ করার পর আপনারা মেম্বারশিপ কিনবেন। হ্যাঁ, এটার অপশন কিন্তু ওনারা রেখেছে। আপনি আগে বিল পেমেন্ট না করে যদি এমনিতে ঢুকতে চান তাহলে 800 টাকা করে পার পারসন। আদারওয়াইজ যদি আপনি মেম্বারশিপ করে নেন সেক্ষেত্রে যদি আপনার পাশে বাসা হয়, সবসময় আসা যাওয়ার মধ্যে থাকে, তাহলে কিন্তু সেটা অর্দি হয়। হ্যাঁ, তো আমার বাসা যেহেতু দূরে উত্তরা থেকে, তো আমি আসলে মেম্বারশিপ কিনিনি, আমি আসলে টিকিট কেটে আমরা তিনজন ঢুকেছিলাম। তো এই যে আমার ছেলে খুব বেশি মজা করতেছে, খুব ফান করতেছে, ও খুব এনজয় করে। তো খুব ভালো একটা সময় স্পেন্ড করছিলাম আমরা। এই ঘটনা ঘটার আগে একটা ঘটনা ঘটেছে যেটার জন্য বললাম যে খারাপ এক্সপিরিয়েন্স। সেটা হচ্ছে এই যে এইখানে আমার ছেলেটা খেলতে নেমেছিল, এখানে আরও অনেক কয়েকটা বেবি আসে। তখন আসলে আমি অন্য বাচ্চাদের ব্লগ নিতে চাইনি বলে আমি আসলে ব্লগটা করিনি, ওর সিঙ্গেল পিকচারই আমি ক্যাপচার করি অলওয়েজ। তো এখানে কতগুলো বাচ্চা এসেছিল এবং উপরে আমার বেবিকে আরেকটা বেবি গলা চেপে ধরেছে, ধাক্কা দিয়ে পুশ করেছে। প্রথমে পুশ করেছে। আমি ওখানকার যারা কর্তব্যরত দায়িত্বে আছে বাচ্চাদের দেখার জন্য তাদেরকে আমি বলেছি যে আমার ছেলেটাকে পুশ করছে। তারপর ওখান থেকে কেউ সেটাকে রেসপন্স করেনি, কিন্তু আমার ছেলেকে যখন ওই ছেলেটা গলা চেপে ধরেছে চাপ দিয়ে, তখন আমি চিল্লিয়ে বলতেছি যে ওকে ধরছে না কেন, ধরছে না কেন। তখন ওখান থেকে আসলে একজন কেয়ারগিভার আসেন এবং সেটা সে ঠিক করেন। কিন্তু আসলে যখন অনেকগুলা বাচ্চা একসাথে খেলতে থাকে, আমার কাছে মনে হয় যে ওনাদের একজনকে কন্টিনিউয়াস ওখানে থাকতে হবে এবং সিরিয়াল করে দেওয়া। এই যে এটাতে নামা নিয়েই আসলে প্রবলেমটা হয়েছিল, কে নামবে, ওকে পুশ করে ব্যাক করে দিচ্ছে। যেহেতু ছেলেটা বড়, এখানে তো সব এক একটা এজের বাচ্চারা আসে, তো এক একজনের অ্যাক্টিভিটি, এক একজনের শক্তি এক এক রকম। যেমন যে বাচ্চাটা ওর গলা চেপে ধরেছে সে অনেক বড় একটা বাচ্চা, সো এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটে যেতে পারতো আমি যদি না দেখতাম, আমি যদি এখানে না প্রেজেন্ট থাকতাম। যাই হোক, সেটা ওখানে ম্যানেজ হয়ে গেছে, it's okay. বাচ্চারা আসলে দুষ্টুমি করে, সব বাচ্চারা তার একরকম না।
তারপরও খুব ভয় পেয়েছিলাম। এখন ঠিক আছে, আমার ছেলেটাও এখন ঠিক আছে, ও ভয় পেয়ে গিয়েছিল। তো আমরা বাকি রাইডগুলো করছিলাম। ও এখানে বল থ্রো করছিল, এইটা ভালো ছিল না যদিও, এখানে যে বলটা দিয়ে খেলার কথা সে বলটা ছিল না। তারপর আমার ছেলে ট্রাই করছিল। এবং এই যে এখানে আমরা স্পা নিচ্ছিলাম, এখানে স্পার একটা ভালো সিস্টেম আছে, ভালো বড়দের জন্য আর কি ব্যবস্থা, টাইম পাস করতে পারবেন আপনি, মাসাজ নিতে পারবেন তো, এবং মুভি দেখতে পারবেন, 3D movie. তো এমনিতে আমার কাছে ভালোই লেগেছে। এবং একটা জোন ছিল, খাওয়ার জোন ছিল, ওখান থেকে আপনি কফি খেতে পারবেন, আইসক্রিম খেতে পারবেন, স্ন্যাক্স জাতীয় খাবার আসলে আছে। তো বাচ্চারা এখানে খেলবে। আপনার আসলে বাচ্চারা যখন খেলে ওখানে বসে থাকতে হবে, কোথাও কোনো ভিতরে বড় গার্জিয়ানরা আসলে খেলার জায়গাটাতে যাওয়ার জন্য তারা নিষেধ করে। তো এই যে এখানে একটা ইউনিক জিনিস, সে খামার পেয়ে গেছে, গরুদেরকে ঘাস খাওয়াচ্ছে। তো এটা খুব এনজয় করতেছিল <laughs> যে গরুকে ঘাস খাওয়াচ্ছে। এই জিনিসগুলো, ছোট ছোট ইনস্ট্রুমেন্টগুলো আসলে খুব আনকমন, যেটা অন্য জায়গায় পাওয়া যায় না বাচ্চাদের ন্যাচারালি খেলার জায়গায়। তো যাদের বাচ্চা আসলেও এখনও ছোট আছে তাদেরকে আমার মনে হয় Babuland-এ খেলানো উচিত, ওরা মজা পাবে। একটু বড় হয়ে গেলে আসলে এই জায়গাটাতে খেলার কিছু নাই বড় হয়ে গেলে। তো আমার কাছে মনে হয়েছে যে ছোট মানে সব কিছু তো ছোট ছোট, ছোটদের জন্যই আসলে একটা এজে এই জায়গাটাতে আসলে মানানসই, আর একটু বড় এজে এটা মানানসই না। তো এখানে খেলার পরে কিন্তু ডান্সিং হয়, সবাই খুব এনজয় করে। যদিও আমার ছেলে এসব পছন্দ করে না, ও একটু ইন্ট্রোভার্ট টাইপের, তো ও আসলে খেলাধুলাতেই বেশি ইন্টারেস্ট ছিল। তো তার একটা পছন্দের কাজ কনস্ট্রাকশনের কাজ, সে সেটা পেয়ে গেছে, এখন সে সেটার উপরেই এই কাজ করতেছে। এই যে সে কনস্ট্রাকশনের কাজ করতেছে। এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে এটা খুব ইউনিক একটা জায়গা, এবং যে মার্বেলগুলা বা যে কাঠের তৈরি যে জিনিসগুলা স্যান্ড করার, স্যান্ডের মতো স্টোনের মতো করেছে, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, এটা দিয়ে আসলে কিন্তু ওরা অনেক বেশি মজা পায়। ওরা তো চাই এইসব কনস্ট্রাকশনের কাজ করতে। ম্যাক্সিমাম ছেলেরা আসলে এটা বেশি প্রেফার করে মেয়েদের থেকে, বাট সবাই আসলে খেলে। এখন এগুলা ছেলে মেয়ে বলতে কিছু নেই, সবারই এখন একই জিনিস পছন্দ আসলে। পরে আমরা আমাদের খেলাধুলা শেষ করে আমরা চলে আসলাম খানাসে। ও পাশেই খানাস ছিল একটু কাছাকাছি। তো আমার ফেভারিট রেস্টুরেন্টই হচ্ছে খানাস। আমার এখানে সব থেকে ভালো লাগে যে আমার স্যান্ডউইচটা আমার খুবই ভালো লাগে। এটা আমি সবসময় এই স্যান্ডউইচটা খাবোই খাবো যেখানেই থাকি। এবং ওদের সাব স্যান্ডউইচটাও কিন্তু যথেষ্ট ইয়াম্মি, ভালো, মজা। এবং খানাসের কোল্ড কফি, খানাসের কোল্ড কফি যে না খেয়েছে তার জীবনই বৃথা আমার কাছে মনে হয়। কোল্ড কফি যদি কেউ খেতে চান অবশ্যই অবশ্যই খানাসে চলে আসতে হবে এবং this is the best. তো আমরা ওখান থেকে আরেকটা রেস্টুরেন্টে গেলাম আর একটু কিছু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। তো এটা খেয়ে আমরা একটু রাত হয়ে গেছে, এখন বাসায় চলে যেতে হবে। পরের দিন আমার অফিস, ছেলের স্কুল, সব কিছু মিলিয়ে আসলে হ্যাটট্রিক একটা ডে যায়।
এই হ্যাটট্রিক ডেটাকে একটু রিল্যাক্স করতেই আসলে ঘোরা, ঘোরা তো আসলে না, এটাও আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এই ঘোরাটাও আমার কাছে একটা কাজের অংশ মনে হয়। আমার কাছে খুব টায়ার্ড লাগে, আমার মনে হয় বাসায় বসে ঘুমাতে পারতাম 2-3 দিন, এটা আমার কাছে রেস্ট মনে হতো। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটি সবাই ভালো লেগেছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।